কথিত আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই বিশ্বাস থেকেই ভগবানের প্রতি ভক্তের অগাধ আস্থা। যে বিশ্বাস এবং আস্থাকে সম্বল করে ভক্ত কঠিন প্রাকৃতিক দুর্যোগ কিংবা দূরত্ব অতিক্রম করে পৌঁছান তার ভগবানের চরণে। তিনি অঞ্জন চট্টরাজ।
আমরা সবসময় তো ভগবানকে সবকিছু চাই, সবসময় ভগবানকে চাই। আমার হয়তো কোন সময় মনে হয়েছিল যে আমি হয়তো ভগবান তো আমাদের জন্য সব কিছুই করে, আমি ভগবানের জন্য কি করেছি, এটাই একটা সংকল্প নিয়ে মাথায় এসছে। এটাকে বাস্তবায়িত করার জন্য আমি বেরিয়ে পড়েছি। আমি আসছি পাঁচথুপি থেকে, আমি বহরমপুর গেছিলাম, যেটা আমাদের পাঁচথুপি থেকে দূরত্ব হচ্ছে 46 কিলোমিটার।
পেশায় মোবাইলের দোকানের মালিক অঞ্জন জানালেন, তিনি বাবার ভক্ত, আর শ্রাবণ মাস হলো ভগবান ভোলাদেবের মাস। ভক্ত অঞ্জনের কথায়, আমরা তো সবসময় ভগবানের দ্বারে কর জোড়ে দাঁড়াই কামনা বাসনা নিয়ে, কিন্তু আজ তিনি কোনো কামনা নিয়ে নয়, বরং আজ তিনি এসেছেন ভগবানের কাছে কৃতজ্ঞ চিত্তে। বহরমপুরে গঙ্গার ঘাট থেকে জল তুলে আনবেন অঞ্জন। এরপর দণ্ডি কেটে দীর্ঘ 46 কিলোমিটার পথ অতিক্রম করে সেই জল নিয়ে যাবেন পাঁচথুপির নবরত্ন শিব মন্দিরে।
আমি দণ্ডবত যাত্রা করতে করতে আসছি, তো এখনো পর্যন্ত আমি কিছুটা রাস্তা অতিক্রম করে ফেলেছি। তো আমি আশা রাখছি আমি সোমবারের মধ্যে আমি আমাদের পাঁচথুপি নবরত্ন শিব মন্দিরে চলে যাব এবং আমার গন্তব্যস্থলে গিয়ে আমি বাবার মাথায় জল ঢালবো, এটাই আমার সংকল্প।
সোমবার সেই জল ঢালবেন বাবার মাথায়। দীর্ঘ এই পথে ভক্তকে মনোবল যোগাচ্ছেন অসংখ্য মানুষ। অগণিত মানুষের ভালোবাসাকে পাথেয় করেই ভক্ত পৌঁছে যাবেন ভগবানের কাছে।
আমরা আশা রাখছি যে উনি দাদা সোমবারের মধ্যে পৌঁছে যাওয়ার চান্স হবে, আর আমরা যত সম্ভব দাদাকে যতটা পারবো হেল্প করবো, আর সব সময় দাদার পাশে থাকতে চাইবো।
কারণ ভক্ত ছাড়া ভগবান যে অসম্পূর্ণ। পাঁচথুপি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.